জালেম। জোরে করেন আল্লাহু আকবার। তাহলে জালেম কোরআন দিয়ে বিচার না করলে জালেম। মহিলা সাহাবীকে নিয়ে রাসূলের কাছে গেলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা অনুপাতে বিবাহ করলাম, কিন্তু এই বেচারা একটা কাজও করে না। নবী সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি, এই কাজটা কোনো ব্যাপার না, এটা তো একটা সহজ কাজ। নবীজি বললেন, কেমন সহজ কাজ বলো? রাসূলের কাছে সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে বসে আপনি বয়ান দিয়ে বলছেন, সবার সামনে বলছেন, আল্লাহর কোন বান্দা যদি এশার নামাজ যদি জামাতে পড়ে আর লোকটা যদি ফজরের নামাজ জামাতে পড়ে, তাহলে সারা রাত জেগে ইবাদত করলে, নামাজ পড়লে যে সওয়াব হয়, এই সব আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার আমলনামায় দিয়ে দেন। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন টু মাস ক্লেভার, মেধান্ত চালু সাহাবী। এই জন্য ওয়াজ খালি শোনেন না, ওয়াজ কিছু মাথায় নিয়ে যেতে হবে। সব সাহাবী শুনছেন, ওইটা কিন্তু মাথায় নেই। কিন্তু এই সাহাবী জানে যে এটা কোনো ব্যাপারই না, এশার নামাজ জামাতে পড়বো, ফজরের নামাজ জামাতে পড়বো, সারা রাত নামাজ পড়া সব আমাদের আমল নামায় রিজার্ভ আছে। ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলছেন নাম, তাই তো, হ্যাঁ এটাই তো সঠিক। সুবহানাল্লাহ বলেন। নবীজি দ্বিতীয় নাম্বার প্রশ্ন করলেন, বলেন কোরআন শরীফ এক খতম পড়ার কথা ছিল, সেটা কেন আপনি পড়েন না? রাসূল বললেন, যেমনি এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী ডাক দিয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাদাইক, নবীজি আমার পিতামাতা আপনার পায়ের উপর কোরবান হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ, এটা তো একটা সহজ ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা দিয়ে কোরআন শরীফ সম্পূর্ণ করলেন। কোরআন শরীফের তিরিশ পারার একটা জায়গায় ছোট্ট একটা সূরা আছে, যেই সূরাটা মানুষ চেনে, আমরা চিনি, নাম চিনি, সেই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। আর সবাই চেনে কুল হুয়াল্লাহ সূরা। এই সূরাখানা যদি কোনো মানুষ তিনবার পড়ে, কোনো ব্যক্তি এক খতম কোরআন শরীফ পড়লে যে সব হয়, এই সব আল্লাহ বান্দার আমলনামায় দিয়ে দেন। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলছেন এটাও তো ঠিক। কথা কি বুঝতেছেন না বোঝেন নাই? বাবাজি আমার তিন নম্বর কথা, আল্লাহ নবী সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবীরে, তিন নাম্বার এক বছর রোজা রাখার কথা বলা হয়েছে, কেমন কথা, তুমি কেন এটা করো না? নবী সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার সামনে কথা দিয়ে বিয়ে করছি, এটা না করলে কি আমি এই কাজটা করে আমার দিলে শান্তি পাবো? কখনো আমি শান্তি পাবো না। তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে, দেখি নাই তোমারে কোনদিন, তবু আছো স্মরণে অমলিন, প্রেমের ভুবনে নিশীতের শিবালিরা ঝরে, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে, অবেলায় হারিয়ে যাবে হায়, অবেলায় হারিয়ে যাবে হায়, যতবার তোমারে খুঁজেছি কোরআনের পথ তো বুঝেছি, নিজেকে চিনেছি, হে রাসূল নবীজি তোমার পাঠানো ঠিকানা পরে, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে। জোরে বলেন মারহাবা। হয় নাই ভাইজান, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ নবী সাহাবী এক ডাক দিয়ে বললেন, নবী গো, আপনার সামনে কথা বলছি, কথাটা আমার হৃদয়ে আছে নবী, আপনি জানেন, আপনার অবশ্যই জানা আছে, আপনি তো নিজেই বয়ান করে বলছেন, পবিত্র মাহে রমজানে এক এক মাস রোজা রাখার পরে যেমনি শাওয়াল মাসের চাঁদ দেখা যায়, মানুষ যখন ঈদের নামাজ পড়ে, ঈদের নামাজের পর শাওয়াল মাসের মধ্যে কোনো ব্যক্তি যদি ছয়টা রোজা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দের আমলনামায় পূর্ণ এক বছর রোজা করলে যে সব হয়, এই সব বান্দার আমলনামায় আবার আল্লাহ দিয়ে দেন। জোরে জোরে সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ভাইজান কথা কি বুঝতেছেন?
কথা কি ক্লিয়ার? আমার ভাইরা পরিষ্কার সংক্ষিপ্ত কথা। আমার বক্তব্য জায়গায় যদি কোনো জায়গায় ব্যাঘাত হয় আমি আর বক্তব্য দিতে পারি না। কথা কি বুঝতেছেন ভাই? অতএব একটা কাজ আপনি দেখেন, কাজটা গরম গরম করলেও কাজটার একটা লোহা আপনি আগুনে দিছেন, দেওয়ার পরে ওটা লাল হয় যখন, তখন পিটাইতে হয়, তখন পিটাইলে লোহা যা করতে চান সেটাই করা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আর লোহা যদি গরম করে আগুনের মতো গরম করার পরে কিছুক্ষণ রেখে দিলেন, তারপরে ডাঙ্গা শুরু করলেন, মাইর দেওয়া শুরু করলেন, পিটাইতে শুরু করলেন, লোহা বলে উহু কোনো কাম হবে? কথা কন ঠিক না বেঠিক? অতএব চোরাতারি দিয়ে যতটুকুন বললাম, আল্লাহ যদি সুযোগ করে দেয় আবারও কথা হবে, দেখা হবে আপনাদের সাথে, হৃদয় ভাই কোরআন থেকে কথা হবে ইনশাআল্লাহ। তার আগে ছোট্ট একটা আবদার বলতে চাই, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করে অনুরোধ করে বলতে চাই, কেউ উঠবেন না, একটা লোক উঠবেন না, কারণ কোরআনের মর্যাদা কম না বেশি? ভাইজান কথা বলে, আপনিও একদিন মারা যাবেন, আমিও একদিন মারা যাব, যাবো কি না? যাব না ভাই? এজন্য ভাইজান আমার, রাসূল বলছেন একটা মানুষ যখন কবরে যায়, ফেরেশতারা তার নাকের ডগার থেকে একটা সেন্ট টান দেয়, দেখে যে কোরআনের মহব্বত তার কলিজায় জমা আছে কি নাই। যদি জমা থাকে, কোরআনের যদি তার ভিতরে থাকে, একটা কোরআনের সেন্ট তার ফেরেশতারা পাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই সেন্টটা পাওয়ার পরে তারা আল্লাহর কাছে অভিযোগ করে বলবেন, আল্লাহ তোমার এই বান্দার দেহের থেকে একটা কোরআন শরীফের সেন্ট পাচ্ছি, আমরা তাকে গজব আযাবে গ্রেফতার করতে পারবো না। ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, তোমরা কি বলতে চাচ্ছ বলো আমাকে। বলে আল্লাহ আমরা এই কাজটা করতে পারবো না। বলছেন যাও আপনি, তোমরা তোমাদের তাহলে ইচ্ছাটা কি বলো? বলে ইচ্ছে কি আল্লাহ তোমার ওই কোরআনের প্রেমিককে তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলবেন যাও আমি মাফ করে দিলাম, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তার সংযোগ করে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ছোট্ট একটা কাহিনী শোনাই আপনাদের পাশে। এই যে গাইবান্ধা গোবিন্দগঞ্জ আগামীকাল আমার প্রোগ্রাম আছে, ওই জায়গায় ছোট্ট কথা বলে দিয়ে যাই। আমার ভাইরা, একটা হাফিজিয়া মাদ্রাসার কয়েকটা ছাত্রকে পাগড়ি প্রদান করব। বাবা মা কি জিনিস, বাবা মা কত দামি জিনিস। আমার ভাইরা, মাকে যারা জীবনের তরফ থেকে হারিয়েছেন, কবরে রেখে দিয়ে আসছেন, আমার নবীজি বলছেন মায়ের পায়ে তোর সন্তানের জান্নাত। বাবা মা, যে ব্যক্তি বাবা মাকে ভালোবাসে, আল্লাহর নবী বলছেন এই লোকটা হবে জান্নাতি। বাবাজি আমার, গভীর মনোযোগ, আজকেও কথাটা স্মরণ করে দিয়ে যাই আপনাদেরকে। সেই দিন আমি যখন বাচ্চাদের মাথার মধ্যে পাগড়ি দেই, পাগড়ি দিতে দিতে দেখি হঠাৎ করে আট নম্বর ছেলে, ছোট্ট একটা সন্তান হাউমাউ করে স্টেজের পিছন দিকে কান্না করে। ছেলেটাকে পাগড়ি পরাবো, ছেলেটা যতই আমার কাছে আসে আমি পাগড়ি পরানো শুরু করলাম। পাগড়ি পরাই সন্তানটা হাউমাউ করে ঢুকলে কেঁদে উঠে বললে, আমি বললাম বেটা তুমি স্টেজে কেন কাঁদো বলো? সন্তানটা জড়িয়ে ধরে বললেন, হুজুর গো কেন কান্না করি আপনি জানেন না, আমার সাথীর বন্ধুরা, আমার ভাইরা তাদের বাবা জানাচ্ছেন, তাদের বাবারা কত কিছু কিনে দিল, খাবার খাচ্ছে, পাগড়ি পরাবে, তাদের বাবারা আজকে মাথায় টুপি নেবে, তাদের বাবারা বড় খুশিতে আনন্দ করে আত্মহারা হয়ে আছে। আমার আব্বা নাই, আমার আব্বা যদি থাকতো কোরআনুল কারীমের হাফেজ হয়েছি, হাফেজ হলে আমার আব্বা খুশি হতো, আমাকে বুকে তুলে আদর করে দিত, আমাকে চুমু দিত, আমাকে কত কি আছে খাবার কিনে দিত। হুজুর আমার আব্বা নাই। আমি সান্ত্বনা দিয়ে বেটাটার হাতের মাথার মধ্যে হাত দিয়ে বললাম, বেটা তোমার আব্বা নাই তাতে কি হয়েছে, তোমার মা তো বেঁচে আছে। সন্তানটা জড়িয়ে হাউমাউ করে ডুকরে কেঁদে উঠে বললেন, হুজুর যখন আমি দুনিয়ার জিন্দিগিতে জন্মগ্রহণ করি, আমার মা ডেলিভারি করার সময় আমাকে দুনিয়ার মুখটা দেখাই দিয়ে আমার মা দুনিয়াতে বিদায় নিয়ে কবরস্থ হয়ে আছে। আমার হুজুর আমার মা নাই, আব্বা নাই, আজকে আমার মাথায় পাগড়ি পড়তেছে, আমি বড় কষ্টে আছি। আমার ভাইরাম যারা মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন, কলিজার টুকরা শোনাচ্ছেন ভাই আমার পরিষ্কার কথা বলে দিয়ে যায়, ওই মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, পৃথিবীতে আর কোনোদিন মায়ের দেখা পাবেন না, মায়ের মুখটা আর কোনোদিন দেখতে পাবেন না। বাবাজি আমার মা বড় ধন বিদেশ হতে যদি কারো ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে জানে তাহার মা। কতক্ষণ ঠিক না বেঠিক? আমার ভাইরাম মায়ের পেটটা হলো মাত্র আট ইঞ্চি।